আসসালামু আলাইকুম। কিরে ভাই ভারত, যুদ্ধে জড়ালে কি দেশের উন্নতি হয়? এই যে পাকিস্তানে হামলা করলি, লাভটা হয়েছে কি? পাকিস্তানের না হয় কয়েকজন আহত নিহত হয়েছে, আর তোরাও যা আক্রমণ করলি, তোরা যে বিমান পাঠাইলি, এটা কি রোবট দিয়ে পাঠাইছস? এটা তো মানুষ দিয়েই পাঠাইছস। তাহলে মানুষের জীবনের মূল্য কি তোদের কাছে নাই? এই যুদ্ধ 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 খেলা বন্ধ করো, আর নয়তো তোমরাও মানুষ, পাকিস্তানেও মানুষ, তোমাদেরও মাল আছে, পাকিস্তানেরও মাল আছে। তো অযথা এই যুদ্ধ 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 বিধ্বস্ত দেশ গড়ার তো নামে নাম লেখায়ও না। যার যার সীমান্তে সে সে রাজা। তো তোমাদের সীমান্তের মধ্যে তোমরা যা মন চা তা করো। তোমরা তো আবার এখন কিছু মুক্তি আসতেছে না, আসলেও বলবো না। তো অযথা হামলা চালাই দিলা, হামলা চালায় তো এখান থেকে বিমান পাঠাইলা, বিমান থেকে হামলা দিল, রাফাল বিমান দিয়ে হামলা দিল। তোমাদের রাফাল বিমানও তো ধ্বংস হয়েছে। রাফাল বিমানের ভিতরে কি মানুষ আছিল না কুত্তা ছিল? কুত্তা দিয়ে পাঠাইছিলা হামলা করার জন্য। এসব বন্ধ করো।